হাজার হাজার বছর আগে সমুদ্র বা নদী থেকে প্রাকৃতিকভাবে তৈরি হতো মুক্তা। ডুবুরির মাধ্যমে সমুদ্র থেকে ঝিনুক তুলে এনে করা হতো মুক্তা সংগ্রহ। তবে এখন পুকুরেই ঝিনুক রেখেই পাওয়া যাচ্ছে মুক্তা। পরীক্ষামূলক পুকুরে ঝিনুক চাষ শুরু করেছে ভোলার বেসরকারি একটি সংস্থা। পেয়েছে অভূতপূর্ব সাফল্য। আগামীতে বড় পরিসরে বাণিজ্যিকভাবে মুক্তা চাষ করার কথা ভাবছে সংস্থাটির কর্মকর্তারা। ভোলা সদর উপজেলার ভেলুমিয়া ইউনিয়নের চরগাছি গ্রামে মুক্তা লাভের আশায় পুকুরে পরীক্ষামূলক ঝিনুক চাষ শুরু করেছে জেলা গ্রামীণ জন উন্নয়ন সংস্থা নামে একটি বেসরকারি প্রতিষ্ঠান। এটির পরীক্ষামূলক চাষ শুরু করেই ইতিমধ্যে অভূতপূর্ণ সাফল্য অর্জন করেছে। 2024 সালের সেপ্টেম্বরে যশোর থেকে কিছু ঝিনুক সংগ্রহ করে মুক্তা লাভের আশায় পরীক্ষামূলক পুকুরে রাখা হয়। 5 থেকে 6 মাস পুকুরে রাখার পর ঝিনুকগুলো থেকে বিভিন্ন ডিজাইন ও শেপের মুক্তা দেখা মিলে। কিভাবে এই আকৃতি বা ডিজাইন এলো তা বলছেন এই খামারের লোকজন।
প্রথমে আমরা যশোর থেকে ঝিনুকগুলো আনি। আনার পরে আমরা প্রথমত পুকুরে রাখা হয়। আমাদের এইখানে ঝিনুকগুলা কতদিন বাঁচবে বা কী পরিমাণে সাস্টেন করবে এটা দেখার জন্য। দেন আমরা 3-4 মাস রাখলাম। রাখার পরে আমরা এই রকম ইমেজ নিয়ে আসি এবং এটা অপারেশনের মাধ্যমে ভিতরে আমরা দেই। দেন প্রায় 5-6 মাস আমরা রাখার পরে এখন আজকে অপারেশন করতেছি। অপারেশন করার পরে আমাদের ঝিনুক মুক্তাটা এরকম হয়েছে।
আমরা প্রথমে 4 থেকে 5 মাস আগে প্রথমে ঝিনুকগুলো কিনে আনি। কেনার পরে এটাকে ভিতরে এই ইমেজগুলো ইনসার্ট করা হয়। ইনসার্ট করার পর 4 থেকে 5 মাস এটাকে সংরক্ষণ করা হয় পানির নিচে ঝুড়ির মাধ্যমে এটাকে সংরক্ষণ করা হয়। তারপরে আজকে এটা খুললাম, খোলার পরে ইমেজটা এই অবস্থায় এসেছে। আর এরপরে এটার পরে এই মেশিন দিয়ে এটাকে কাটানো হবে। কাটানোর পর বিভিন্ন প্রলেপ দিয়ে এটাকে বাজারজাত করানো হবে। পরে ওই বাজারজাত করার পর থেকে এটা বিভিন্ন ধরনের হীরা, বিভিন্ন ধরনের মালা, জুয়েলারি আইটেম তৈরি করা হবে এটা দিয়ে।
অল্প সংখ্যক ঝিনুক নিয়ে শুরু হয় এই পরীক্ষামূলক প্রকল্প। পুকুরের মাটি ও পানির গুণগত মান যাচাই করে প্রাকৃতিক পদ্ধতিতে ঝিনুকে প্লাস্টিক নিউক্লিয়াস বা কৃত্রিম মুক্তা প্রতিস্থাপন করে পানির নির্দিষ্ট গভীরতায় ঝুলিয়ে ডুবিয়ে রাখা হয়। প্রতিদিনের যত্ন ও নিয়মিত পর্যবেক্ষণের ফলে ঝিনুকের ভেতরে ধীরে ধীরে মুক্তার স্তর গঠিত হয়ে থাকে। সাধারণ মুক্তা প্রস্তুত হতে 9 থেকে 12 মাস সময় লাগে। তবে ডিজেইউএস এর তত্ত্বাবধানে মাত্র 7 মাসের মধ্যেই সাফল্য আসে। পরিচর্যার অংশ হিসেবে প্রতি 15 দিন পর পর পুকুরে ইউরিয়া, পটাশ, ড্যাব ও খৈল ছিটিয়ে ঝিনুকের জন্য প্রাকৃতিক খাদ্য তৈরি করা হয়।
একই সঙ্গে পানি ও মাটির মান নিয়মিত পরীক্ষা করা হয়, যাতে ঝিনুকের স্বাস্থ্য বৃদ্ধি নিশ্চিত করা হয়। এদিকে ডিজেইউএস এর পরিচালক অ্যাডভোকেট বিথি ইসলাম জানান, আমাদের এই পাইলট প্রকল্প সফল হয়েছে। ভবিষ্যতে আমরা এই চাষ পদ্ধতি আমাদের সদস্য পর্যায়েও ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা নিচ্ছি।
গত সেপ্টেম্বর মাসে আমরা আমাদের জিজিইউএস এর এই খামারে এই ঝিনুকগুলো মুক্তা চাষের জন্য আমরা চাষ করেছি এবং এখন এপ্রিল মাসে এই 7 মাসের মাথায় আমরা তুললাম। এখানে এর মাঝে মুক্তগুলোর মধ্যে কিছু আমরা ইমেজ ইনসার্ট করে দেখেছি, আজকে তুলে দেখলাম সবগুলো ঝিনুক থেকে আমরা সফলভাবে মুক্ত সংগ্রহ করতে পেরেছি এবং আমরা আমাদের এই পাইলটিং প্রজেক্টটা সফল হয়েছে। আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে এই মুক্তা চাষকে আমরা কন্টিনিউ করব।